কেন, তুই আর আমি তো গল্প করছি। আমি তো কিছুই দেখতে পাবো না। বলবো আড্ডা দিতে এলাম সবাই মিলে, তোমরা কোথায়? আমি আর সাহেব আড্ডা দিচ্ছি। একটু পাহাড়টা বাড়িয়ে দে। বলো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে গল্প করতে ইচ্ছে।
কেউ নাই।
চলে আসবে, নাই তাই কি হয়েছে? নাই দিয়ে অনেক কিছু হয়। বাবা, তুই গোপ পাকাচ্ছিস? নাথুরাম। কি হলো, তোমরা সব হারিয়ে গেলে নাকি? আসছো না? মাসিমণির কাছে আর এখন কেউ আসে না, মাসিমণিকে কেউ ভালোবাসে না। হ্যাঁ? নাথুরামের গোপ। চলে আসে সবাই, আমি আর দেখো সাহেব গল্প করছি। কেমন আছো? ভালো আছি।
কোথায় আছেন?
কোথায় আছো? এসে গেছি। ও সোনা, এসে গেছো? আমি কোথায় আছি বলো তো? রাস্তায় আমরা দুজনে আড্ডা দিচ্ছি আজকে। বলো তারপর তোমরা কেমন আছো? এখন কি তোমরা আমাদেরকে আর ভালোবাসো না? সাহেব জিজ্ঞেস করছে, মাসি তোকে আর কেউ ভালোবাসে না? আমি বললাম না। কোন জঙ্গলে আছে?
কোন জঙ্গল না, কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা?
ও জায়গা, ও কোন জায়গায়? ওই বিয়ান বাড়ির ওখানে একটা বাড়ির পাশে, তিথির বাপের বাড়ির ওইখানে বেড়াতে এসেছি। তো ওই পাশে রোডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চ সাহেব এটা লাইভ করি, তাই চলে এসেছি। চশমাটা বলো সাহেবকে দেখো পুরো নাথুরামের গোপটা দেখ, গোপটা দেখি দাও তো,
খাবার থেকে তো।
গোপটা দেখেছো? কেন তুমি বলছিস কেন? গোপ গোপই আছে। ওকে ভাবছি এখানে একটা শ্বশুরবাড়ি খুঁজে দিয়ে যাবো, দিয়ে দিয়ে যাবো। আছে গো মেয়েও তোমাদের কাছে? মেয়েটে সন্ধান থাকলে বলো, সাহেবকে দিয়ে যাবো। বিয়েটা করে নেবে বলছি। আছে তোমাদের কাছে সব মেয়ে? স্যার তুই লাইভ করিস না?
না।
কি করছিস? কি বলছিস?
বৃষ্টি পড়ছে?
না,
হচ্ছিল, কমে গেছে।
অনেকক্ষণ আগে হচ্ছিল। আমার রাস্তায় জল আছে। সাহেবকে থেকে বৃষ্টিটা পালিয়ে যাচ্ছি।
এ মা, তোমরা নেই কেন সব?
আটজন আছে, কেউ কমেন্টস করছে না।
10 জন আছো, মাসিমণিকে একটা লাইক করেছো। আমি বুঝতে পারি না, মাসিমণিকে একদম ভালোবাসো না কেউ। তারপরে কিছু তো বলো, অনেকদিন পর তোমাদের সাথে কথা বলতে এসেছি। দেখো না দুজনা মিলে। লাহিড়ী বাবার আশ্রম দেখতে যাবে? আসো, চলে আসো। ভাবছি আমরা এখান থেকে যাবো। এই তার কাটা।
হুম?
কি লিখেছে? কি লিখেছে
কি লিখেছে? কি লিখেছে?
বুঝতে পারছি
আমি বুঝতে পারছি, কি গান লিখেছে কি জানি।
এই বুঝতে পারছি না গো, ওটা কি লিখেছো? কে যাবে মামা? মামা কি এটা বুঝতে পারলাম না।
আমি বুঝতে পারছি।
এই বুঝতে পারিনি গো তোমার ভাষাটা আমি। ও গান করতে বলছে নাকি? বলবো সাহেব একটা ভালো গান পারে, একটা মেয়ে খুঁজে দিলে সাহেব গানটা করবে।
হ্যাঁ সেই রে,
মেয়েটা একটা খুঁজে দাও একটা সাহেবকে।
এই দেখ, এই দেখ।
সাহেবের জন্য আমরা একটা ছবি পোস্ট করছি, বিজ্ঞাপন দেবো। সাহেবের একটা মেয়ে দরকার, এক পিস মেয়ে হলেই হবে। দেখো তো কোন সেই শুভাকাঙ্ক্ষী আছে সাহেবকে বিয়ে করবে।
বাবা মায়ের একমাত্র মেয়ে হতে হবে।
বাবা মায়ের এক দুটো মাত্র মেয়ে হতে হবে।
একমাত্র, দুই তুই হবে না, একমাত্র মেয়ে হতে হবে।
ও একমাত্র হলে হবে না, দু মাত্র হতে হবে।
না, আমার একমাত্র দরকার।
এই দাদা ভাই দুই মাত্র করেছে।
দাদাভাই করে দাদাভাই করছে, আমি দাদাভাই করলে আমি করবো নাকি?
ও কি বলছে?
সেফ তুম গানা গাও, তোর গান করতে বলছে।
আচ্ছা আমি গান করব? কি গান করব বলো তো? ও সোনা, তোমরা আমাকে গান করতে বলছো? কি গান করি? এই কি গান করব? এই ইনস্টাগ্রামে দেখো ভিডিও করেছে অনেক গানের। এখন গান করতে লজ্জা করে না বলো তো? সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করবো?
কি কোনো ফ্যান আছে এখানে আজকে?
ও মা, টেনে দেখা হয়েছিল, আমি তো মরে যাচ্ছিলাম ভয়, ওই জন্য তোকে ডাকছি। কি গান করি গো বলো তো সোনা? গানের মুডটা নাই আজকে, নাহলে একটা গান করতাম। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
বাহ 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 বাহ, কে বাত।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না। তাই তো সাহেব? সাহেব বলছে হ্যাঁ।
চারজন আছে।
চলে যাচ্ছ কেন তোমরা? এ মা, সবাই চলে যাচ্ছে কেন? তাহলে আমিও চলে যাই, দূর, তোমরা ভালো না, পচা। কোনো কথা প্রশ্ন করছো না, জিজ্ঞাসা করছো না, কি হয় তোমাদের নজর? কি করছে ওটা?
দেখছি কেউ SMS করেছে, কেউ SMS করেছে।
কেমন
বর্ষা দাস কেমন আছো লিখেছে।
ভালো আছি সোনা, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি, দেখছো না
আমি বিন্দাস আছি।
নাথুরামের সাথে আজকে লাইভে এসেছি।
কি লিখেছে আবার? রিমির সাথে কথা হয়?
না সোনা, রিমির সাথে কথা হয়, সাহেবের সাথে হয়। সাহেবকে বসে ট্রেনের মেয়েটার নাম্বারটা একটু সেভ করে দিবি। বাবরে বাবা, সেলফি তুললো। কি হলো আজ কোন কি করছিস? কি হচ্ছে? কি করলি?
কোথায় আছিস রে? কোথায় আছিস?
কোথায় আছি? ওই একটু রাস্তায় বেরিয়েছি, ওই বিয়ান বাড়ি। বৃষ্টি, তোমরা ভালো আছো তো সবাই? আজ শুধু আড্ডা দেওয়াই হলো। মাসিমণি কেমন আছো? আমি তো খুব ভালো আছি, খুব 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 ভালো আছি। তোমরা ভালো আছো তো? ওকে জিজ্ঞেস করো কেমন আছে। সাহেব দাদাকে দেখেছো কোনোদিনও? ওকে চেনো? কি
আর তুই ছেড়ে পিকচার নোংরা লেগেছে না?
আমারটা দে, আমারটা কি অবস্থা দে। তো তুমি ভালো আছো? আচ্ছা সোনা, সবাই ভালো থাকো, এটাই তো আমি চাই। কি মাথাটা যন্ত্রণা করছে।
আমাকে একটু বাড়ি যেতে হয়। কোথায় আছো, কোথায় আছো, কোথায় আছিস, কোথায় আছো?
এই যে বৌমার বাপের বাড়িতে এসেছিলাম, সেই জন্য একটু রাস্তায় বেরিয়েছি, ওইখানে তো যাইনি, রাস্তায় সাহেবের সাথে গল্প করছি। মা, তাই না স্যার? সাহেবের সাথে কফি হাউসের আড্ডা দিতে এসেছি, আর টিমগুলো আর নেই তো, শুধু আছে সাহেব আমার সাথে, তাই সাহেবের সাথে এসেছি।
চ যাই।
এই যাস না, বস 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 বস।
বড় রেস্টুরেন্ট এসেছি, বড় রেস্টুরেন্ট।
হ্যাঁ, রেস্টুরেন্টে কি খাবি?
কপাল। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? তাও বলো। আমি কে সাহেব দাদা বললো তখন, সর্বনাশ হয়ে। দেখো না কত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, লোক যাচ্ছে, দেখো সব বাইক যাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি পাশে। সময় কাটছে না দেখে মনে হলো যে একটু তোমাদের সাথে গল্প করে আসি। দেখ চোখ মুখ একদম কালো হয়ে গেছে সকালবেলা।
কমেন্টস করছে না কেন?
সব দোকানগুলোতে ভিড়, বুঝতে পারছি না কি কিছু লেগেছে।
প্রীতমের বিয়ে যাবি না?
প্রীতমের
প্রীতমের বিয়ে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করছে তোকে।
প্রীতমের বিয়ে কবে? এ কোথায় প্রীতমের বিয়ে? প্রীতমের কার সাথে বিয়ে জানি না তো।
এ সাহেব, প্রীতমের বিয়ে? হ্যাঁ, বল না। দাঁড়া, এমনি তুই দাঁড়া। এরম তো? হ্যাঁ। আমি তো জানি না প্রীতমের কোথায় বিয়ে। কার সাথে বিয়ে, কোথায় বিয়ে, কিচ্ছু আমি জানি না গো। এই তোমাদের কাছে শুনলাম আমি ফার্স্ট। তোমরা কি করে জানলে ওর বিয়ে? আমি তো কোনোদিনই শুনিনি, তো এখন তোমাদের কাছে শুনলাম ফার্স্ট। আমরা তো কেউ জানি না, সাহেবও তো জানে না, সাহেব তো ওর সাথে মেশে। তো তোমাদের কথা বলো, তোমরা সবাই কেমন আছো? কি গরম লাগছে। কোথায় কাকিমা? এই তো সাহেব আর আমি একটু বেড়াতে এসেছিলাম, তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি, অনেকদিন বলা হয় না। কোন জায়গায়? এটা কোন জায়গা মনে হচ্ছে তোমাদের? এটা আমাদের বাড়ি থেকে এই রোডে, মানে। কোথায়, কোথায় মনে হচ্ছে এটা? না, না। বলো না গো, কোথায় আছে? বিশ্বাস হচ্ছে না, তুমি দেখো, এই দেখো রাস্তাটা দেখে কোথায় মনে হচ্ছে বলো?
না না, গুড়িয়াদের ওখানে না সোনা, আমি গুড়িয়াদের ওখানে আমি যাই না। গুড়িয়ার সঙ্গে বিয়ে? ও সোনা, আমি এগুলো জানি না তো সোনা, আমি জানি না সোনা, তোমরা হয়তো জানতে পারো, আমি এগুলো কিচ্ছু জানি না। প্লিজ বলবো কোথায় এটা? এটা কোথায় বলো তো? তোমরা মনেই করতে পারছো না। আরে আমি আর ওই যে মানে সাহেব, মেজো বোনের ছেলে, ও মিলে আমি যে চ একটু বেরিয়ে আসি। তো ও হোটেলে ঢুকেছে খেতে, আমি বললাম কি দাঁড়া, আমি এখানে বসে বসে লাইভ করি। ওই জিরাট, জিরাট নাম শুনেছো? কালনা থেকে ওইখানে, ওইখানে নতুন দোকান। না শোনা, এটা আমি এখানে দাঁড়িয়েছি সাহেব খাচ্ছে বলে। এটা আমাদের দোকান না, অন্য লোকেদের দোকান। বসে বসে দুজনে মিলে আড্ডা মারতে মারতে বেরিয়ে পড়েছি। আমি মনে হচ্ছে একটু বেরোই, অনেকদিন ঘরের মধ্যে রয়েছি, তা আমি আর সাহেব ওই জন্য বেরিয়েছি। কিসে গেছি? মোটর সাইকেলে। মোটর সাইকেল, ওই তো সাহেব খাচ্ছে। রাজার দাঁত তো কীর্তন। দেখো সোনা, এটা আমি এই প্রশ্নটার জবাব কি করে তোমাকে দেই সোনা? এই প্রশ্নটা আমাকে করো না প্লিজ। কই দেখি, দাঁড়াও, সাহেব খেয়ে আসুক। এ এতক্ষণ ছিল সাহেব, খেয়ে আসুক, দেখাচ্ছি।
তো বলো, তোমরা সবাই কেমন আছো? মাসি, যার বাবা মা ভালো তার। সোনা, বারবার আমি তোমাকে এই কথাটা কেন বলছি জানো তো? বুঝতে পারছো না? এই কথাটা আমি তোমার কমেন্টটা পুরো পড়ছি না, কেন বলো তো? এই প্রশ্নটা আমার মুখ থেকে যখনই আসবে তখনই আমাকে কথা শুনতে হবে, এই জন্য আমি পুরো পড়ছি না। আর প্লিজ আমাকে এই কথাগুলো তোমরা জিজ্ঞাসা করো না। আমি সব দেখতে পাচ্ছি তোমার কমেন্ট, কিন্তু আমি বলতে পারছি না। এই কথাটা যখন আমি মুখ থেকে উচ্চারণ করব তখন আমার দোষ হবে, এগুলো আমি চাই না। শোনা, আমার কথা জিজ্ঞাসা করো, রাজাদার কৌশিকদার কথা, তিথির কথা জিজ্ঞেস করো, আমার বিআই বিয়ানের কথা জিজ্ঞেস করো, আমি সব প্রশ্নের জবাব দেবো, কিন্তু আদার্স কাউকে জিজ্ঞেস করে আমার ভালো লাগে না। এবার কি হয়তো কি বলবো তোমরা আমাকে। নিজের লোক নিজেরই হয়, আমি জানি না। শোনা, এই কথাটা কেন বললা? নিজের লোক নিজেরই হয়, তুমি জানো, তোমার ভুল ধারণা। তোমরা আমার লোক, কে বলেছে তোমরা আমার নিজের না? এই কথাটা একদম ভেবো না। নিজের আর পরের বলে কিচ্ছু হয় না সোনা। তোমরা আমার খুব আপনজন, নিজের লোক। নিজের আর কিভাবে নিজের রক্তের সম্পর্ক থাকলে নিজের হয় না? তোমাদের ভুল ধারণা। তোমরাই সবার আমার নিজের লোক। আর কথাটা বলো না, তোমার মন ভালো। ও সোনা, আর ওইসব বলো না যে ওই ওরা নিজের রক্ত কিসের। তোমরা আমার ভালোবাসার লোক, নিজের লোক, আত্মার লোক। আমি তোমাদের নিয়ে সবসময় বাঁচতে চাই সোনা, আর আমাকে আর বলো না ওইসব। বলো তারপর।
বলো শোনো। কি রে সাহেব, খাবার হয়নি? তারপর বলো সবাই। তোমার ভাই বোন সবাই সাথে কত মিল, কি ভালো লাগে ও সোনা। হ্যাঁ, আমার সব ভাই বোনের সাথে খুব মিল গো সোনা। কেন বলো তো? পৃথিবীতে সারা জীবন তো বেঁচে থাকবো না, তাই সবার সাথে মিল দিয়ে চলি। তোমাদের সাথে তো আমার কত মিল, তোমরা বোঝো না। আজ আসার সময় একজনের সাথে দেখা হলো, ও আমার ভিডিও দেখে বলছিল। ও ভাবতে পারিনি যে আমি ওর সাথে এতটা টাইম দেবো, কথা বলবো। বলছে, মাসিমণি তো তুমি ওদের থেকে আলাদা সবার থেকে, তুমি সবার সাথে কিভাবে কথা বলো? আমি বললাম, এই আমি তো তোরা আছিস বলে আমি বেঁচে আছি, আমি এক জঘন্য মানুষ, তোদের সাথে আমার ভালো লাগে কথা বলতে, সময় কাটাতে। এই গল্প করতে করতে আসছিলাম গো।
তোমরা কি কেউ মাসিমণিকে ভালোবাসো না? তাই জন্য আর প্রশ্ন করছো না? আর একটা মাত্র লাইক, এত লোক ভিডিওটা দেখেছো, লাইভটা দেখছো, একটা লাইক করেছো সবাই, আর কেউ মাসিমণিকে ভালোবাসো না, তাই লাইকও করোনি। তো চলো টাটা। আমি বুঝতে পেরেছি তোমাদেরকে আর কেউ আমাকে আর ভালোবাসো না। আবার পরে কথা বলবো। হ্যাঁ, সাহেব চলে এসছে, মোটর সাইকেলে চাপবো আবার।